এই যে বেলা তো কম হয় নাই, জমিদারের মতন শুয়ে আছেন। যান কাপড় চোপড় দিয়ে নিয়ে আসেন। বাড়িটা কি আবার একা? আপনারই তো বাড়ি, তাই না?
বৌমা, আমার শরীরটা ভালো না, আমি কোনো কাম কাজ করতে পারব না মা, আমার শরীরই তো চলে না, দেখতেছো না তুমি? আল্লাহর দোহাই লাগে, আমার কিছু কইও না বৌমা,
ন্যাকামি বাদ দিয়ে উঠেন, উঠা যান কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসেন।
আমি পারব না।
এত ন্যাকামি না করে যান, উঠেন উঠেন উঠেন, উঠে যান কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসেন, যান।
আল্লাহ।
ঢং, বুড়া বয়সে ঢং দেখলে আর বাঁচি না।
মা গো, আমি এতগুলা কাপড় কেমনে দেবো আল্লাহ, আমি তো চলতেই পারি না, আমার হাত দুটা কাঁপে, আমার হাত দুটো অবশ হয়ে আসতেছে, আমি আর পারি না। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, জ্বরে গাও পুইরা যেতেছে, কেডা দেখবো, কে আছে আমার, কে আছে, কে দেখবো?
এই ধরো কাপড় চোপড় ধুইয়া পাইলা এটি ধুইয়া লাগবেন, তারপর চলে আসবেন। কাম ছাড়া একটা কামও যদি এখানে থাকে না, আপনার খবর আছে।
বৌমা, আমার পেটে খুব ক্ষুধা লাগছে, আমার শরীরের অবস্থা ভালো না, না খাই আমি কোনো কাম কাজ করতে পারবো না, আমার একটু খাবার দিবা মা?
কোনো খাওন চলবো না। কাপড় চোপড় হাড়ি পাতিল ধুইয়া শিগগির এদিকে চলে আসবে। একটা কাজও যেন এখানে না থাকে। ঢং ঢং দেখলে আর পাচ্ছি না।
আল্লাহ, আমি কি করব, এতগুলা কাপড় আমি কেমনে ধোবো, আমার শরীরের অবস্থা ভালো না। আল্লাহ আল্লাহ গো, আমি কি করব, আমার এমন কেউ নাই যে আমার কথা বুঝবো, আমার দুঃখটা বুঝবো, দুনিয়াতে আমার এমন কেউ নাই। আল্লাহ আল্লাহ গো, আর কি করবো আল্লাহ। মা গো, কপাল পোড়া দেখে তো এরকম, আমার সব কাম নিজের হাতে করতে হয়। আজকে যদি পেটের একটা মাইয়া থাকতো তাহলে আমার কপালে এরকম অবস্থা হইতো না। শরীর ভালো না, হাত কাঁপে, তবু আমার সব কাম করতে হয়। পেটের একটা মাইয়া থাকলে এত কাম আমার করতে হইতো না। নাই স্বামী নাই, মাইয়া নাই, পোলা আছে, পোলা তো বোর কথাই শুনে, আমার কথা কি শুনবো?
হাই হাই হাই, কি করলো বুড়িটা? আমার বাপের দেহা শখের গ্লাস সেটাও ভাইঙ্গা দিছে।
হ্যাঁ, তোমার কথা কইও না মা, আমি তো ইচ্ছা করে ভাঙিনি, আমার শরীর ভালো না, হাত থেকে পড়ে গেছে।
আজকে আপনার একদিন কেন আমার একদিন। উঠেন উঠেন বলছি, আমার বাপের শখের গ্লাস উঠেন উঠেন বলছি, উঠেন বলছি। নেকা, আমার বাপের দেওয়া গ্লাস, এই মহিলার জন্য আমার সংসারটা জ্বালা পড়া। কি লাগে জানলে আমার এই জায়গায় দিল যত সব।
আমার পাওটা কেটে রক্ত বাইরাতেছে, আমি আর কি করব, কেমনে চলু? ও বৌমা, বৌমা, আমার পাওটা কাইটা রক্ত বাইরেতেছে, তুমি আমার একটু মলম লাগিয়ে দিবা?
এত চিল্লাতেছেন কেন?
বৌমা, আমার একটু মলম লাগিয়ে দিবা, পাওটা কাইটা রক্ত বাইরেতেছে।
সামান্য একটু কাইটা গেছে, আবার মলম। চোখের পানি নাকের পানি একখানে করছে, আবার মলম চাইতেছে। আপনার মলম চাইছেন না, আজকে আপনার মলমই দিন। দেখেন আমি কি করি।
আল্লাহ আল্লাহ গো, ও মা গো, বৌমা মলম আনছো?
হ্যাঁ লাগাইতেছি আমি, দাঁড়ান,
ও কি লাগাইতাছো? আমার পাও ধইলা কাক হয়ে যেতাছে। সরো সরো এখান থেকে।
মলম লাগাইতেছি আপনার।
না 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 না, আমি তোমার দুইটা পায়ে ধরে কইতাছি, আমার লাগাও না।
সরেন বলতেছি,
ও
মলম বুঝো,
মরে গেলাম আমি, আমার পায়ে সব কি লাগিয়ে দিল আমার মা গো।
আমার পায়ের গ্লাস ভেঙে লাগছে, আবার মলম।
ও বাবা বাবা, দুই লাখ খাক হয়ে যেতেছে। কে শুনবো আমার দুঃখের কথা? কি আছে এই পৃথিবীতে? কেউ নাই। আল্লাহ আল্লাহ, তুমি আমার তুইলা নাও নাকি আল্লাহ? এই যন্ত্রণা আমি আর সইতে পারি না গো আল্লাহ, তুমি আমার তুইলা নাও, তোমার কাছে তুইলা নাও। এইখানে তো আমার কেউ নাই, স্বামী নাই, মা নাই, বাপ নাই, দুনিয়াতে কে আছে? কেউ নাই আমার। ও বাবা বাবা, দুই লাখ খাক হয়ে যেতেছে, এখন আমি কি করব? ও বাবা, আমার তো এখন দেখো মা, মা গো, ও ও মা, ও ও মা, আল্লাহ।
ও মা, মা গো, আহ, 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 মা, মা গো, ও।
মা, তোমার কি হইছে?
কিছু হয়নি বাবা।
জ্বরে তো তোমার শরীর পুড়ে যাইতাছে মা। আমি এখনই তোমার লিগে ওষুধ লইতাছি মা। মা, মা, তোমার পা কাটলো কেমনে মা? ও মা, মা, তোমার পা পা কাটছে কেমনে মা? ও মা, কও না কে, তোমার পা কাটলো কেমনে মা? ও মা, তোমার পা কাটছে কেমনে মা? মা, তোমার পা কাটছে কেমনে মা? মা, তোমার পা কাটলো কেমনে মা? সত্যি করে কও মা, তুমি পা কাটছো কেমনে?
কইলাম তো এমনি কাছে
সত্যি করে কও মা, তোমার পা কাটছে কেমনে? সত্যি করে কও মা, তুমি পা কাটছো কেমনে মা? আমার কাছে সত্যি কথা কও মা, তুমি সত্যি কথা কও, তুমি পা কাটছো কেমনে? তুমি পা কাটছো কেমনে? তুমি থাকো, আমি এখন তোমার লিগে ওষুধ লইতাছি মা, এখনই ওষুধ লইতাছি।
এই বুড়ি, যে এই পা কাটার কাহিনী যদি তোর পোলা জানে, তোরে যে আমি কি করবো, একদম গলা কাইটা মাইরালাম।
না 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 না, গলা টিপে মাইরো না, না আমি আমি কিচ্ছু কম না, দোহাই লাগে তোমার, কম না, কোনো কথাই কম না।
কবি না তো কোনো কথাই কবি না। আর এরকম জমিদারের মতো না শুয়া ওঠ, ওইটা যা গরুরে পানি দিয়া, ওঠ, ওইটা পানি দিয়া যা।
যাইতাছি যাইতাছি, ও মা গো,
জমিদারি দেখাইতেছে।
ও মা, মা গো, গরুরে পানি খাওয়াইছি,
মা, তুমি এই অসুস্থ শরীরে কই যাইতাছো? আমি তোমার লিগে ওষুধ লই আইছি তো।
গরু গরুরে পানি খাওয়াইতে যেতেছি বাজান।
গরুরে পানি খাওয়াইতে যাইতাছো মানে কি কও তুমি? ও থাকতে তুমি যাইবা কে?
শোনো, মায় ঢং করতেছে মেকা।
কি কইলি? এই কথা বুঝছি তাইলে সব নষ্টের মূল তুই। আজকা তোরে আমি তোরে আজকা
কি করতেছ বাজান? বাজান, তোর বাপে কোনোদিন আমার গায়ে হাত তোলে, আর তারই রক্ত হইয়া তুই তোর বউয়ের গায়ে রক্ত হাত তুলবি, এটা কখনো হয় না বাজান, কখনো হয় না। আমি থাকতে আমার বৌমার গায়ে তুই হাত তুলতে পারবি না।
দেখ, মারে দেখা শিখ। আমি তো জানতাম তুই আমার মারে তো নিজের মার মতো মনে করে ভালোবাসতি, কিন্তু আমার বিশ্বাস তো তুই ভাঙ্গা দিলি। তুই যে তলে তলে এত কিছু করো সেটা আমি জানতাম না।
বাজান, বাজান,
তুই আমার মারে তুই আমার মারে এত কষ্ট দিস, আমি সবকিছু যাই না, আমি কোনো সময় তোরে কোনো কিছু কই নাই কা।
বাজান, ওরে মাফ করে দে বাজান, মাফ করে দে।
দেখ এইটারই কয় মা।
ও মা, আমার ভুল আমি বুঝতে পারছি, আমারে ক্ষমা করে দেন, আমারে ক্ষমা করে দেন।
ওঠো মা,
আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমারে মাফ করে দেন।
উঠো, উঠো বৌমা, উঠো। তোরাই তো আমার জীবনের সবকিছু, তোরা ছাড়া আমি বাঁচুম কি করে? কাইন্দো না, আমি তোমারে মাফ করে দিছি, তুমি তো আমার মায়ের মতো। চল বাজান, এখন থেকে আর কোনো ঝগড়াঝাটি না, কোনো মারামারি না। এখন থেকে আমাদের নতুন জীবন, আমরা নতুন ভবিষ্যৎ গড়ে তুলব। চল বাজান, ঘরে চল, আমরা আবার নতুন জীবন গড়ে তুলব।